একজন প্যারেন্ট হিসেবে আপনার একটা মেজর ভূমিকা ছিল, কিন্তু এটাই কেউ ধরিয়ে দেয়নি। কি ভূমিকা? আপনি ভাবুন, আপনার কাছে সারাদিন বাচ্চা রয়েছে, আপনি সেখানে পুরো দিন ছেড়ে ওই এক দু ঘন্টার জন্য সপ্তাহে থেরাপির জন্য নিয়ে যাচ্ছেন, সেখান থেকে আপনি রেজাল্টস পাবেন ভাবছেন। না, এটা হয় না। বাচ্চা আপনার সাথে কানেক্ট করতে ম্যাক্সিমালি ইন্টারেস্টেড, কিন্তু আপনার জায়গায় ওই মেকানিস্টিক মডেলে তো রেজাল্টস পাওয়া যাবে না। রেজাল্টস পাওয়া যাবে, ওরা যা করছে বাচ্চা সেটা শিখবে, তারপর সেটা লং টার্ম প্রোগ্রেস কী হবে? আমি এরকম ভালো ভালো সেন্টার দেখেছি যেখানে আলটিমেটলি বাচ্চাকে নিয়মিত রোজ মানে রোজ মাল্টিপল ঘন্টা থেরাপি করে পাঁচ বছর পর কি আউটপুট। আপনারা চারিদিকে দেখুন, আপনারা সেরকম জিনিস দেখতে পাবেন। আমরা সেই জিনিসটাকে মেনে নিতে চাইনি, এবং যখন আমি এটাকে না মেনে নিচ্ছি, আমি যদি আপনাকে অল্টারনেট সিস্টেম না দিতে পারি তাহলে it does not work. এবার অল্টারনেট সিস্টেমটা একদম রুটেড ইন ডেটা যদি না হয় তাহলে আমি জানতে পারবো না কিভাবে কাজ করছে, এবং ডেটাটা রিয়েল লাইফ ডেটা হতে হবে যেটা ম্যাটার করে। আমরা যখন আপনাদের সাথে কাজ করি, একদম আপনারা কি করছেন, কোনটা কাজ করছে করছে না, তার রিয়েল লাইফ ডেটা কালেক্ট করি আপনাদের থেকে, এবং যখন আপনাদের সাথে সেটা নিয়ে কোনটা কাজ করছে কোনটা কাজ করছে না, কতটা কাজ করলো কতটা কাজ করলো না, এটা পুরোটা মিলিয়ে, এবং সেটা যখন কোলাবোরেটিভলি একদম কমিউনিটি হিসেবে লার্ন করি, সেটা কিন্তু আউটকাম পাল্টেই যায়। দেখুন, ফিরে আসছি স্পিচ নিয়ে যেখানে কথা বলছিলাম, এবং আপনাকে গুছিয়ে একটা অর্গানাইজ জিনিস দেওয়া এটা আমার এখন উদ্দেশ্য নয়। বাস্তব কি আপনাকে ধরানো এটা উদ্দেশ্য। বাস্তব এই যে চারিদিকে আপনার অর্গানাইজ সিস্টেম নেই, এবং সিস্টেম অর্গানাইজ করতে যে এফার্ট লাগে সেটা থেরাপিস্টরা বা প্রফেশনালরা দেবে কেন? আপনি যখন প্রফেশনালের কাছে যাচ্ছেন, ধরুন আপনি আমার কাছে আসছেন, আমি একজন ডাক্তার, তাহলে আপনি কি করবেন? আমাকে পার কনসালটেশন বা পার আওয়ার বা পার সেশন এইভাবে পে করবেন, এবং শুধু ডাক্তার না, যাবতীয় প্রফেশনালস কম্বাইন। তাহলে দেখুন, প্রফেশনালের যা পাওয়ার সে তো পেয়ে গেল, কিন্তু আপনার যা পাওয়ার সেটা তো আপনার কাছে ক্লিয়ারলি ডিফাইন্ডই নেই। আপনি গিয়ে বলছেন যে আমার বাচ্চা কথা বলুক। আরে ভাই, কথা বলুক কাকে বলে আপনার কাছে ডিফাইন্ড আছে? মুখে কয়েকটা কথা আওড়ালে সেটা কি কথা? উত্তর হচ্ছে না। বাচ্চা একটা রাইম হুবহু নিয়ে বলে দিল, সেটা কথা? উত্তর হচ্ছে না। আপনি বললেন বলো এই, সে বলল এই, এটা কথা? উত্তর হচ্ছে না। আপনি বললেন তোমার নাম কি, চলো, ও বলে দিল আমার নাম কি, এটা কথা? তাই কি? তাহলে দেখুন, কথা যদি আমি বলতে চাই, সেই কথাটা বাচ্চার দিক থেকে জেনারেটেড হতে হবে, যেখানে বাচ্চা নিজের মনের ভাব আপনাকে শেয়ার করতে পারে, নিজের প্রয়োজন আপনাকে শেয়ার করতে পারে।